রক্তমুখী শাপলা বন। গভীর রাতে পূর্ণিমা তার আলোয় চারপাশ যখন মায়াবী করে তুলেছে, ঠিক তখনই গ্রামের মানুষজন ভয়ে ছেঁটিয়ে থাকে। তারা জানে আজ রাতে রক্তমুখী শাপলা বনের আত্মা জেগে উঠবে। বহু বছর আগে ওই বনে নৃশংসভাবে খুন হয়েছিল গ্রামের সুন্দরী মেয়ে শাপলা। তার রক্তে লাল হয়ে উঠেছিল বনের মাটি, আর সেই থেকেই জন্ম নিয়েছিল এক ভয়ঙ্কর লেজেন্ড, রক্তমুখী শাপলা বন। অরুণ আর প্রিয়াঙ্কা দুই সাহসী যুবক যুবতী শহরের জীবনে হাঁপিয়ে উঠে প্রকৃতির টানে গ্রামে ফিরে এসেছিল। পূর্ণিমার রাতে গ্রামের বৃদ্ধদের মুখে রক্তমুখী শাপলা বনের গল্প শুনে তাদের কৌতূহল চরমে পৌঁছালো। গ্রামের লোকেরা যতই নিষেধ করুক, তারা ঠিক করল আজ রাতে তারা সেই রহস্যময় বন ঘুরে দেখবে। হাতে লণ্ঠন নিয়ে তারা প্রবেশ করল শাপলা বনে। চাঁদের আলো গাছের ফাঁক দিয়ে এসে রহস্যময় এক পরিবেশ সৃষ্টি করছে। চারিদিকে ঝিঁঝি পোকা একটানা ডাক আর মাঝে মাঝে ভেসে আসা পেঁচার তীক্ষ্ণ চিৎকার তাদের বুকে ধুকপুকানি বাড়াতে লাগলো। কিছু দূর যেতেই তারা দেখতে পেল একটা বিশাল জলাশয়। পূর্ণিমার আলোয় সেই জলাশয়ের জল অস্বাভাবিকভাবে লাল দেখাচ্ছে। জলের উপরে অজস্র শাপলা ফুল ফুটে আছে, কিন্তু তাদের রং যেন সাধারণ শাপলার মতো সাদা নয়, তারা টকটকে লাল, যেন রক্ত দিয়ে রাঙানো। হঠাৎ অরুণ আর প্রিয়াঙ্কা অনুভব করল যেন তাদের আশেপাশে কেউ হেঁটে বেড়াচ্ছে। তারা লণ্ঠন উঁচু করে ধরল, কিন্তু কিছুই দেখতে পেল না। শুধু জলাশয়ের লাল শাপলা ফুলগুলো যেন তাদের দিকে তাকিয়ে ফিসফিস করে কথা বলছে। তাদের পায়ের কাছে শুকনো পাতার উপর কিসের যেন খসখস আওয়াজ হলো। তারা নিচু হয়ে দেখল, লম্বা নখাওয়ালা একটি ঠান্ডা সাদাটে হাত তাদের দিকে এগিয়ে আসছে। ভয়ে তাদের রক্ত হিম হয়ে গেল। তারা চিৎকার করতে গিয়েও থেমে গেল, যেন তাদের স্বর কেউ চেপে ধরেছে। সেই হাতটি প্রিয়ঙ্কার পা ধরল। বরফের মতো ঠান্ডা স্পর্শে প্রিয়ঙ্কা কেঁপে উঠল। অরুণ প্রিয়ঙ্কাকে ছাড়ানোর চেষ্টা করতেই দেখল জলাশয়ের জল আরও লাল হয়ে উঠেছে, আর সেই লাল রঙের মধ্যে থেকে আরও অসংখ্য সাদাটে হাত উঠে আসছে। তাদের চারপাশ ঘিরে ধরল অশরীরীদের হাতের দল। তারা যেন কোনো অদৃশ্য শক্তির টানে জলাশয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছে অরুণ আর প্রিয়ঙ্কাকে। তাদের আর্তনাদ বনের নিস্তব্ধতায় খান খান করে দিচ্ছিল, কিন্তু সেই গভীর রাতে তাদের সাহায্য করার মতো কেউ ছিল না।
পরের দিন সকালে গ্রামের লোকেরা শাপলা বনের ধারে অরুণ আর প্রিয়ঙ্কার নিথর দেহ খুঁজে পেল। তাদের মুখ থায় বাঁধা আর তাদের শরীরে অজস্র আঁচড়ের দাগ। জলাশয়ের লাল শাপলাগুলো তখনও তেমনি রঙিন হয়ে ফুটেছিল, যেন তাদের রক্তের শিকারের চিহ্ন বহন করছে। এরপর থেকে বহুমুখী শাপলা বন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। পূর্ণিমার রাতে আজও নাকি সেই বনে শোনা যায় অরুণ আর প্রিয়াঙ্কার আর্তনাদ, আর দেখা যায় রক্তলাল শাপলা ফুলের মাঝে ভেসে বেড়াচ্ছে অসংখ্য সাদাটে হাত। গ্রামের মানুষজন আজও ভয়ে সেই বনের ধার কাছেও যায় না। তারা জানে রক্তমুখী শাপলা বন তার শিকারকে কোনো দিন ছাড়ে না।